আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জুলাই সনদের আইনি ভিত্তি, গণহত্যার বিচার, লেভেল প্লেইং ফিল্ড তৈরি সহ পাঁচ দফা দাবি আদায়ের মধ্য দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের পাঁচ দফা দাবিতে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মাননীয় সভাপতি চট্টগ্রাম মহানগরী জামাতের সংগ্রামী ভারপ্রাপ্ত আমির সংগ্রামী জননেতা জনাব নজরুল ইসলাম, ইতিপূর্বে বক্তব্য রাখলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, চট্টগ্রাম অঞ্চলের সংগ্রামী পরিচালক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা মোহাম্মদ শাহজাহান, মহানগরীর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সবাই জানি বিগত ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে প্রায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে, প্রায় চল্লিশ হাজার মানুষ রক্ত দিয়েছে, লক্ষ লক্ষ মানুষের ত্যাগ, কোরবানি এবং বন্দী জীবনের মধ্য দিয়ে বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদী সরকারের বিদায় হয়েছে। ফ্যাসিবাদী সরকার পদত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শুধু ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রী পালাননি, পালিয়েছেন মন্ত্রী পরিষদের সদস্যরা, পালিয়েছেন এমপিরা, পালিয়েছেন বিচারপতিরা, পালিয়েছেন ফ্যাসিবাদের ব্যবসায়ীরা, পালিয়েছেন ফ্যাসিবাদের দোসর যারা বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, তারাও বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে যে আমরা নূতন বাংলাদেশ পেয়েছি, এই নূতন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনূস সাহেব জাতির কাছে অঙ্গীকার করেছিলেন, সংবিধানের মৌলিক পরিবর্তন তিনি করবেন। জাতির কাছে অঙ্গীকার করেছিলেন গণহত্যার বিচার তিনি সম্পন্ন করবেন। জাতির কাছে অঙ্গীকার করেছিলেন ফ্যাসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসবেন। জাতির কাছে অঙ্গীকার করেছিলেন দুর্নীতির প্রান্তের গ্রেপ্তার করে বিদেশে পাচারকৃত টাকা তিনি ফেরত নিয়ে আসবেন। জাতির কাছে অঙ্গীকার করেছিলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন। জাতির কাছে অঙ্গীকার করেছিলেন বিশ্বের দরবারে পৃথিবীর সেরা নির্বাচন তিনি জাতিকে উপহার দেবেন। কিন্তু আমরা লক্ষ্য করছি ইউনূস সাহেবের সরকার একটি মহলের সাথে চাপে অথবা ষড়যন্ত্রের মাধ্যমে সেই অঙ্গীকার পালনের পরিবর্তে এই দেশের মানুষ যাতে করে স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে না পারে সেই দিকে দেশকে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আমরা ঐক্যমত কমিশনের মিটিংয়েও বলেছি, আমাদেরকে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য আন্দোলন করতে হচ্ছে। অথচ ইউনূস সাহেবের অঙ্গীকার ছিল উনি মৌলিক সংস্কার করে আইনি ভিত্তি দেবেন। কাজেই আমরা বলতে চাই, ইউনূস সাহেব, অনেকেই বলেন ইউনূস সাহেব একটি রাজনৈতিক দলের পকেটে ঢুকে গেছে। আমরা এ কথা বিশ্বাস করতে চাই না, ইউনূস সাহেব কোন রাজনৈতিক দলের পকেটে ঢুকছে। তবে আমরা বিশ্বাস করি ইউনূস সাহেবের আশেপাশে যারা আছেন অনেকেই এই ষড়যন্ত্রের সাথে জড়িত, অনেকেই একটি দলের পকেটস্থ হয়ে এই দেশকে আবার বিপদগামী করার ষড়যন্ত্রে লিপ্ত। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, বাংলাদেশের মাটিতে আওয়ামী স্টাইলের কোন নির্বাচন আর হতে দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে। আমাদের কর্মসূচি দেখে কেউ কেউ বলছেন, অনেকেই অনেক কেউ কোন কোন নেতা বলছেন অনেকেই রাস্তায় মিছিল করতেছে। আমি সেই বন্ধুদেরকে বলতে চাই, আপনি তো ছিলেন বিদেশে, আরাম আয়েসে, বাংলো বাড়িতে, কাজে এটা গোটা দুনিয়ার মানুষই জানে, গোটা দুনিয়ার মানুষ এটাও জানে রাজপথে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, জীবন দেওয়ার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী সরকারকে বিদায় করেছি। আগামী আমরা এই দাবি আদায়ের মধ্য দিয়ে বিশ্বের সেরা নির্বাচনের পরিবেশ আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। কাজেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জুলাই বিপ্লব হয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পাঁচ দফা আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের বন্ধুদের কেউ কেউ বলছেন আমরা নাকি আন্দোলন কর্মসূচিতে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছি। আমরা এই বন্ধুদেরকে ধিক্কার জানাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নির্বাচনমুখী দল। আমাদের দাবি শুধু নয়, ইউনূস সাহেব যে অঙ্গীকার করেছেন ওই অঙ্গীকার পরিপূর্ণ করুন। জামাত নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত। আগামী কালে যদি নির্বাচন হয়, এই শর্ত পূরণের মধ্য দিয়ে জামাত সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। জামাত নির্বাচন থেকে পিছপা হওয়ার দল নয়। কাজেই এই কথা বলে জনগণকে আর বিভ্রান্ত করা যাবে না। এই যে এত কথা কেন বলতেছে তারা? এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ, দেশ স্বাধীনতা লাভের পরে এই বাংলাদেশ তিনটি দল শাসন করেছে। একটি দল এই ফ্যাসিবাদী দল, যে দলের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, এ ব্যাপারে আর বেশি বলার দরকার নাই। আরেকটি দল অতিরিক্ত দালালি করার কারণে নিজেরাই বিলুপ্ত হয়ে গেছে রাজনীতি থেকে। আর একটি দল অতীতে যখন ক্ষমতায় ছিল, বাংলাদেশকে বিশ্বের দরবারে পাঁচবার দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন করেছে। আর এর ধারাবাহিকতা পাঁচই আগস্টের পর থেকে চান্দাবাজি থেকে শুরু করে বালু খাওয়া, পাথর খাওয়া শেষ করেছে। এবার বাংলাদেশের মানচিত্র খাওয়ার ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে আর একটা কথা আমি বলি বক্তৃতায়, পাঁচই আগস্টের পর ওই দল নিজেদেরকে বাংলাদেশের মালিক বলে গেছিল, কিন্তু বাংলাদেশের মানুষ যে আগের জায়গায় নাই এটা টের পায় না। দেখেন না তারা কিরকম ভাব দেখায় যে ক্ষমতা মনে চলে গেছে। আরে ভাই, ক্ষমতায় তো জনগণ যাকে ভোট দেবে তারা যাবে ক্ষমতায়। আপনারা ইতিমধ্যেই টের পান নাই, ডাকসু নির্বাচনের তিন দিন আগে ওই দলের একজন সিনিয়র নেতাকে টকশোতে উপস্থাপক জিজ্ঞাসা করেছিলেন, আগামী তিন দিন পরে তো ডাকসু নির্বাচন, কি বুঝতেছেন? উনি বলছেন, কেন ছাত্রদল পূর্ণ প্যানেলে বিজয়ী হবে? কয় কেমনে, ভোট তো এখনো হয় নাই। কয় না, ছাত্র দল বাদ দেন, মানুষ ভোট দিব কার? মানে ওনাদের ভাব হচ্ছে এরকম যে ওনাদের দল ছাড়া আর বাংলাদেশে ভোট দেওয়ার কোন লোক নাই।
গত নয়ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় রাজ্যের অক্সফোর্ড বলে খ্যাত, বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট বলে খ্যাত ডাকসু নির্বাচনে সকল দল মিলে যে ভোট পেয়েছে, ইসলামী ছাত্র শিবির এক হাজার চাইতে বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাই হয়েছে। আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন, আমরা বিশ্বাস করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং এই ধারাবাহিকতাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লার পক্ষে নীরব বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। এই বিপ্লব কেউ ঠেকাতে পারবেন না ইনশাআল্লাহ। অতীতেও ষড়যন্ত্র করেন এই আন্দোলনকে দমন করা যায় নাই, আগামী দিনেও কেউ দমন করতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। এর আগে জামায়াত ইসলামীর পক্ষ থেকে বাংলাদেশের আটটি দল যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচির মাধ্যমে আমরা পাঁচ দফা দাবি আদায় করে বাংলাদেশকে একটি সুস্থ রাজনীতির দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র, কোন শক্তি আমাদের এই কর্মসূচি বাস্তবায়নে কোন প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশ কোন কারো ব্যক্তির বাবার দেশ নয়, এই দেশ কোন পরিবারের দেশ নয়, এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ। এই দেশ কিভাবে পরিচালিত হবে এই সিদ্ধান্ত নেবে আগামী দিনে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দখলবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক ইসলামিক কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই। এটাই হোক আজকের এই সমাবেশের অঙ্গীকার। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।